এই রিঙ্কু, তুই চুপ থাক। সিলেট কোনো কানো মন্দিরের উপরে হামলা হয়েছে দেখছ, দেখাইতে পারবি নি?
আমরা এবার শান্তি মতো পূজা করতাম পারবো।
খালি চেয়ারম্যান না, বহুত মানুষে বাগড়া।
না না মেম্বার সাহেব, এবার আমরা রে বাড়াই দিতে হইব।
চেয়ারম্যান একটা ফোন দিয়া দেখি কই আছই। মোবাইলটা তো বন্ধ, চেয়ারম্যানরে তো পাইরাম না, মোবাইল ও যোগাযোগ করতাম পারলাম না, এখন কিতা করতাম? কই গো চাও দোতে, নইলে পানি এক গ্লাস খাইয়া যাইম কি, নিয়ন কত খাম আমার।
মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, গড় আসুননি?
হেবা আইও করে দি।
নমস্কার মেম্বার সাহেব।
আদাব আদাব, বালা আছইনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতা খবর মেম্বার সাহেব, ভালো?
ওই সব বো আইও, সব অন সিটিয়া বো। এ বাদন চয়ন কিতা মন করি আমার বাড়িতে আইলে?
মেম্বারের কাছে সবও খামে আয়, আমিও আইছি।
মেম্বার সাহেব, আমরা ইসলাম আপনার কাছে একটা দরকারে, আমরা বেশ কয়েকজন আসুন আরো বাইরে, একটা জরুরি দরকারে আইসলাম আমরা। দরকারটা হয়েছে যে আমরা এবার শান্তি মতো পূজা করতাম পারবো।
দেশের যে অবস্থা মেম্বার সাহেব।
সেনে পূজা হইতো না, আমরা এলাকাত প্রত্যেক ফিরা পূজা হইছে, কোনো অশান্তি হইছে নি?
না, এই কথা না, এই সবসময় তো ঠিক আছে, সুন্দর হয়েছে, কিন্তু এই ফিরা তো মানে দেশের যে অবস্থা, মন্দিরের উপরে ওই যায় হামলা।
এ রিঙ্কু, তুই চুপ থাক। সিলেট কোনো কানো মন্দিরের উপরে হামলা হইছে দেখছ, দেখাইতে পারবি নি?
ঠিক কথা কইছো মেম্বার সাহেব, আমরা সিলেট কোনো মন্দিরে হামলা হয়েছে নি? আমরা মুসলমান অকলে দেখছো নানি মন্দিরও ফাড়া দিছি, এবারও তোমরা সুন্দরভাবে করবা, তোমরা পূজাত আমরা ফাড়া দিব, আমরা লগে আছি নানি।
কোনো চটকা ভাই, এবার কোর পূজার তারার আমরা মুসলমান হলে ফারা দিম।
খুশি হইলাম মেম্বার সাহেব, আপনার আমরা লগে আসুন। আর গতবার তো আপনি আমরা মনে করেন যে একটু বাড়াইয়া দিছিলাম, এবার সাইড আমি একটু বাড়াইয়া দিতে আরো। আর আপনি হইল গিয়ে আমরা এবার বিশেষ অতিথি, বুঝছেন না নি? আর আপনার আমরা ইন ভিআইপি নিমন্ত্রণ রইল।
আচ্ছা দিমুনে, গতবার জেলা দিছিলাম ওলা দিমুনে, বাড়াই ওড়াই দিতাম পারতাম না।
না না মেম্বার সাহেব, এবার আমরা রে বাড়াই দিতে হইব। নির্বাচন আপনার কত কষ্ট না করছি।
মেম্বারে দিতা কিলা, চেয়ারম্যান বাগাত, বেটার বেতন আখটাই। আচ্ছা যাও যাও দেন, তোমরা মুঠ কইরা লইলিও।
চটকা ভাই, তুমি কিলা জানলাই যে চেয়ারম্যান বাগাত? চেয়ারম্যান আসলে বাগাত নাই, চেয়ারম্যান ফাঁকানিত।
মেম্বার সাহেব, আমরা সপ্তাহ জানি সে কুনানো ফাঁকাইরা, সপ্তাহ জানি, খালি চেয়ারম্যান না, বহুত মানুষে বাগড়া।
এ রিঙ্কু, পন্ডিতি মাত মাতস, তোর পড়ালেখার খবর কিতা?
জয় মেম্বার সাহেব, পাস করে লইছি, A+ পাইলিছি।
তো এবার ফেল করিয়া এবার পাস করছ, তে বাইরে মিষ্টি বাইলাইস।
তে মেম্বার সাহেব আমরা উঠে যাই, আর সন্ধ্যার সময় আইয়া বাবির কাছ থেকে চান্দা নিমনে।
আচ্ছা
বাদন দা ওখন যাও, আর আমার মেম্বারের লগে একটু দরকার আছে।
তে আমরা উঠি, নমস্কার। আর ও আমরা নিমন্ত্রণের কার্ড।
আর আমার মিষ্টি পূজার সময় পাইলিবা।
Thank you.
কিতা বা সটকা ভাই, কিতা দরকার আমার লগে?
ও দেশের তো পরিস্থিতি খারাপ দেখায়, তুমি 10 জন মানুষ দিবা, দুইটা মন্দিরও পাঁচজন পাঁচজন করে দিবা, আর যতদিন খারার পূজা চলব ততদিন আমরা ফাড়া দিব।
সটকা ভাই, এগু সুন্দর কথা কইছো। যুব সমাজতনে 10 জন লইমু, এগু তোমার নেতৃত্বে চলবো।
সুন্দর কথা কইছ। মাছ ভাড়ার তনে লইলি বাই পাঁচজন, ফুবরগাঁও তনে পাঁচজন, 10 জন, দুই মন্দিরও থাকবো। আর পকেট খরচ যা লাগে সব টাকা মতিন আপনি দিতে হইব। কিন্তু আবার আরো কান কথা, তারার কাছে আমরা এক টাকাও মতিন লইতাম না।
টেকার লাগে কোনো চিন্তা করিও না, এই 10 জনের টেকা আমি দিমু, তুমি গিয়া আয়োজন করো।
আচ্ছা তিয়ার চেয়ারম্যান সাহেব যাই, আমি গিয়া তারা 10 জনকে দলা করি।
আচ্ছা, তে বালা থাকো।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।